সুনামগঞ্জ সদর, দোয়ারাবাজার, ছাতক, তাহিরপুর সহ জেলার দশটি উপজেলায় উঁচু জায়গায় আমন ধানের রোপণের জন্য জমি প্রস্তুত করা এবং চারা রোপণের কাজ পূর্ণদমে শুরু হয়েছে। শ্রমিক সংকট নেই এই সময়টাতে। বৃষ্টির কারণে সেচ খরচ কমে গেছে। খরচ কমে যাওয়ায় স্বস্তি হয়েছে কৃষকরা। অনেকেই শুকনো জমি চাষ করে রেখেছেন এবং বৃষ্টির পরে চারা রোপণ শুরু করছেন।
এক বৃষ্টি তো এখন হইতাছে, আগে তো বৃষ্টি হইছে হইছে না, খুব খারাপ লাগছে। বর্তমানে বৃষ্টি হইতেছে আর মুক্তাদান লাগাইছি দুই কেয়ার উনপঞ্চাশ দুই কেয়ার। আশা করা যায় ইলা বৃষ্টি যদি থাকে তে ক্ষেত ঠিক মতো হয়ে যাব।
মাঝে ক্ষেত মোটামুটি আল্লাহ দিলে ভালো হইতাছে, ফসল ভালো হইতাছে। মেঘ বৃষ্টি হইলে ভালো হয়েছে, পানিটা আইসি নি, পানিটা তোমারই হইব, একটা ছাড়বো। ধান ইটা উনত্রিশ আছে, এই আঠাশ আছে, পঁচাত্তর আছে, বিভিন্ন ধরনের ধান আছে।
কেন মুক্তাদান উনপঞ্চাশ লাগাইছে, বললাম পনেরো বিশ মন, পনেরো ষোলো মন হয়। ভালো হয়েছে, মেঘ বৃষ্টি হওয়া ভালো হয়েছে।
এবার ফসল খারাপ না, এবার ফসল ভালাই, সবগুলা ধান যেন আছে সব ফসল ভালাই। ভালো হওয়ার এই যেন মেঘ বৃষ্টি বাতের ভাত হইতেছে, ওই গিয়া ধান আমরা ভালো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবার জেলায় তিরাশি হাজার পাঁচশো বিশ হেক্টর জমিতে রোপা আমনের রোপণ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে হাইব্রিড দুশো বিশ, উফশি চুয়াত্তর হাজার দুশো এবং স্থানীয় নয় হাজার একশো হেক্টর জমিতে আমন ধানের চাষাবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
সুনামগঞ্জ জেলা হাওর অধ্যুষিত একটা জেলা। এখানে প্রধানত বোরো ফসল হয়ে থাকে। এর পাশাপাশি এখানে আমনও ব্যাপক পরিমাণে হয়ে থাকে, যে সমস্ত জমিগুলো টান এলাকায় অবস্থিত। তো এক্ষেত্রে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খরিফ টু মৌসুমে আমনের লক্ষ্যমাত্রা হলো তিরাশি হাজার পাঁচশো বিশ। এই লক্ষ্যমাত্রা অর্জনের জন্য পর্যাপ্ত বীজতলা করা হয়েছে কৃষকরা এবং আবাদ কার্যক্রম চলছে। আজ পর্যন্ত প্রায় আটচল্লিশ পার্সেন্ট আমাদের আবাদ সম্পন্ন হয়েছে এবং কৃষকরা যথারীতি খুব ধুমধাম সহকারে আবাদ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দু একটি জায়গায় যেগুলো একটু বেশি উঁচু সে সমস্ত জায়গায় পানির অভাবে কৃষকরা যদিও একটু ইতস্তত করতেছে, করবে কি করবে না, কিন্তু প্রতি রাত্রে বৃষ্টি হওয়াতে এবং অনেক জায়গায় পাম্প বা এলএলপি ব্যবহার করে পানি সেচ করেও তারা আমন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের উৎপাদনের যে লক্ষ্যমাত্রা সেটা আমরা অর্জিত করতে পারবো ইনশাল্লাহ। এবং এখানে যে সমস্ত জাতগুলো হয়ে থাকে, অনেকগুলো জাত হয়ে থাকে। আমাদের সর্বশেষ অবমুক্তায়িত জাতগুলো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাশি, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই এবং একশো তিন পর্যন্ত এখানে আবাদ হয়ে থাকে।